পুরাতন গাড়ি নিতে চান, বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, ঠিক আছে, নিতে পারেন আমাদের কাছে, চিপ রেটে নিতে পারবেন। এই যে দেখেন এই গাড়িটাও রয়েছে এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে, আপনারা নিতে পারবেন। এটা আঠারো সালের গাড়ি, ঠিক আছে, এই যে আঠারো সাল, এই যে এটা ফ্রেশ কন্ডিশন, দেখেন চাকাগুলা যেভাবে আছে এইভাবে আছে, হ্যাঁ, একশো একশো একুশ সালের গাড়ি আপনারা নিতে পারবেন। বডি চমৎকার, ডেকোরেশনের চমৎকার। যারা নিতে চান দ্রুত চলে আসুন। এই যে তার চাকাগুলোও আপনার একশো একশো, আপনার চাকা লাগানো লাগবে না, ঠিক আছে, একশো একশো গাড়ি, CNG গাড়ি, বডি দেখেন কত ফ্রেশ। যারা নিতে চান দ্রুত চলে আসুন, দ্রুত চলে আসুন। এই দেখেন তলাগুলো কত ফ্রেশ, হ্যাঁ দেখেন এই চমৎকার। তো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসুন। এই যে একুশ সালের গাড়ি, ঠিক আছে, CNG. আর দেরি না করে মদিনা মোটরসে চলে আসুন, ঠিক আছে। এবং এই যে এই যে আরেকটা গাড়ি রয়েছে, নিতে পারেন আপনারা, ঠিক আছে। এটাতে টুকটাক আপনার শেষ করতে হবে, টুকটাক কাজ আছে, দ্রুত চলে আসুন। এটা হলো আপনার একুশ সালের এই গাড়ি, ঠিক আছে, ডেকোরেশন করা লাগবে না, ডেকোরেশন ওকে আছে। তা আর দেরি না করে আপনারা চলে আসুন। বারো মাস যে গাড়ি ইনকাম আসে সেটার নাম হলো CNG গাড়ি। রোদ বৃষ্টিতেও বন্ধ থাকে না CNG গাড়ি। তাই দ্রুত চলে আসুন মেসার্স মদিনা মোটরসে, এবং আমাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে যোগাযোগ করতে পারুন, ঠিক আছে। আমাদের অ্যাভেলেবেল স্টকে গাড়ি আছে, আপনারা নিতে পারবেন, ঠিক আছে।